শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা। আজকের ভিডিওটা কিন্তু আমি সন্ধ্যার সময় শুরু করেছি। আর লক্ষ্মী ঠাকুরের ফটোটা কেন দেখালাম তোমাদেরকে জানো? আমি যে কাঠটা উপরে বেঁধেছিলাম ওই কাঠের মধ্যে কিন্তু লক্ষ্মী ঠাকুরটা বসানো ছিল। তো ওই যে উপরে দেওয়া হয়েছিল, প্রীতির একটু সন্ধ্যাবাতি দিতে না অসুবিধা হয়, তো সেই কারণে প্রীতমের বাবা কি করেছে, তক্তাটা নিচে দিয়েছে, তক্তা মানে আর কি কাঠটা নিচে দিয়েছে, বাঁধার পর হচ্ছে লক্ষ্মী ঠাকুরটা আমরা ওখানে আর কি রেখেছি। আর ওখানে যে র্যাকটা ছিল জামা কাপড়ের সেটা কিন্তু সরিয়ে দেখো ওখানে রেখে দিয়েছি, বিছানা সাইডে কিন্তু রেখে দিয়েছি।
তো আজকে আমি ভাবছি যে আমার যে শোকেসে জামা কাপড়গুলো আছে, শোকেসে জামা কাপড় বেশিরভাগই কিন্তু ওইগুলো থাকে যেগুলো আমার বেশি দরকার হয় না, তো সেই জামা কাপড়গুলো না আমি শোকেসে রাখি। আর মেন দরকার যেগুলো সেগুলো তো আমি ওই আলমারিতে রাখি, এই আলমারিতে রাখি। তো ভাবছি ঠান্ডাও এসে গেছে যেহেতু, কিছু জামা কাপড় আবার ওখানে আছে শোকেসে ঠান্ডার জামা কাপড়, তো সেগুলো ঠান্ডার জামা কাপড়গুলো বের করে নেই। আর কিছু কিছু জামা কাপড় এমন আছে যেগুলো পরা হয় না, তো সেগুলো আর জমে রাখবো না, ফেলে দেবো। দেখি কয়েকটা বের হবে ফেলে দেওয়ার মতো, দেখি কতগুলো বের হয়। তো ওটাই আর কি সন্ধ্যার দিকে এখন এই কাজটা এখন আমি করব, কারণ সন্ধ্যার দিকে কালকে হচ্ছে তো ইংলিশ পরীক্ষা, তো সন্ধ্যার দিকে ইংলিশ প্রীতম যে পড়ছে একা একাই। আর এদিকে সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে প্রীতির, আবার হঠাৎ করে দুটো পরীক্ষা হওয়ার পর গ্রুপে মেসেজ পাঠিয়ে দিয়েছে কালকে নাকি হবে না, দশ তারিখ থেকে আবারও পরীক্ষা শুরু হবে। তো সেই কারণে ও পড়ে নিয়েছে, এখন যে একটু আর্ট করছে। আর এদিকে প্রীতম তো পড়ছে আর কি। তো আমি ভাবছি যে আমার কাজগুলো আমি এখন করে নেই, তারপরে একটুখানি যখন আর কি ওর দরকার হবে তখন ওকেও দেখবো আর কি। আর এদিকে কাজগুলো করে নেই, তাহলে হয়ে যাবে দুটো কাজ একসাথেই। তো যাই হোক, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে।
আর বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। তোমাদের কমেন্টগুলো আমার খুব ভালো লাগে, আর তোমাদের কমেন্টগুলো যখন আমি পাই তখন নতুন নতুন ভিডিও দেওয়ার ইচ্ছাটা কিন্তু আমার বেড়ে যায়। তো অবশ্যই একটা লাইক করতে ভুলো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর সুন্দর একটা কমেন্ট করে দিও যে তোমরা কোথা থেকে দেখছো। এই যে সোয়েটারটা পরে আছে এটা কিন্তু রাসমেলার থেকে নিয়েছিলাম। তোমাদেরকে একটা শর্ট ভিডিওতে বলেছিলাম না, রাসমেলার থেকে আমি একশো টাকা দিয়ে একটা সোয়েটার নিয়েছি। তো এই যে এই সোয়েটারটা আমি একশো টাকা দিয়ে নিয়েছি বাড়িতে পরার জন্য। সোয়েটারটা জানো তো সব দিক দিয়ে ঠিক আছে, তবে গলার দিকটা একটুখানি বড় হয়ে যায়, কারণ এটা হচ্ছে একটু মোটা সোটা মানুষের। আর এমনিতে আমার ঢিলা ঢিলা জামাগুলো বেশ ভালো লাগে, তো সেই কারণে আমি ঢিলা দেখে নিয়েছি। তবে গলাটা যে এতটাই বড় হবে ভাবতে পারিনি, একটু শুধু গলাটার জন্য একটু কেমন লাগে, তাছাড়া সোয়েটারটা এমনিতে খুব ভালো। আর এটা না খুব ঠান্ডা হলে পরা যাবে না, কারণ এটাতে সেরকম কোনো গরম নেই। এখন যে আর কি ঠান্ডা গরম দুটো মিশিয়ে আছে, তো এখনকার দিনে আর কি এই সোয়েটারটা ঠিক আছে। পরে যে আরও যে ঠান্ডা আসবে কুয়াশা ভরা, তখন আবার এই সোয়েটার দিয়ে কাজ হবে না। প্রীতমের বাবার আবার এই যে পাতলা পাতলা সোয়েটারগুলো, এই সোয়েটারগুলো না ভালো লাগে ওর। এখন তো সেরকম ঠান্ডা পড়ে না, আগের মতো কিন্তু এখন আর ঠান্ডা পড়ে না, তো সেই কারণে ওর নাকি এই পাতলা সোয়েটারগুলো ভালো লাগে। শোকেছে না ওই যে সাইডটার যে জামা কাপড়গুলো বের করলাম আমি সবগুলো, সেখানে কিন্তু মানে যেগুলো আমরা খুব কম পরি বা আগের আর কি পুরনো অনেক দিনের, বা কিছু এমন শার্ট আছে এখানে বড় বা ঠান্ডার জিনিস বা গামছা ওরকম মানে আর কি জিনিসগুলো আমি ওখানে রেখেছিলাম। তো ওই জায়গাটা এত বাজে অবস্থা করে দিয়েছে প্রীতম আর প্রীতি, মানে হঠাৎ হঠাৎ হয় না যে দেখি তো এই জামাটা আমার এখন হয় কি না, ওই জামাটা হয় কি না, তো ওরকম করে দুজনে। আর ওরকম করাতে জায়গাটা একদম বাজে অবস্থা হয়ে গেছে। আমি ভাবলাম চলো সন্ধ্যার দিকে তো পড়াশোনা তো ওরা করবেই, আর একটু আমি আগের থেকে পড়িয়েও দিয়েছিলাম, তো কালকে হচ্ছে ইংলিশ পরীক্ষা। তো যাই হোক সন্ধ্যার দিকে আমি না এখন এই যে জামা কাপড় ভাঁজের কাজগুলো করি, কারণ এগুলো না দিনের বেলা না হয় না, দিনের বেলা নানান কাজ থাকে, তো দিনের বেলা কিন্তু হয় না, তো সেই কারণে আমি রাতেই লেগে পড়েছি। তো এই যে সব জামা কাপড় আমি বের করে নিয়েছি, এক এক করে দেখছিলাম যে কোনটা কাজে লাগবে। এখন যেহেতু ঠান্ডা চলে এসেছে আর কিছু জামা কাপড় ওখানে ঠান্ডারও ছিল, তো দেখছিলাম কোনটা কাজে লাগবে। যেগুলো কাজে লাগছিলো সেগুলো আলাদা রেখে দিচ্ছিলাম, কারণ ওগুলো তো ধুতে হবে, না ধুয়ে তো আর পরা যাবে না, তো সেই কারণে ওগুলো আলাদা রাখছিলাম। আর যেগুলো হচ্ছে পরে না, পরার মতো অবস্থায় না, সেগুলো আমি রেখে দিয়েছিলাম। তো এখন ভাবছি বেকার বেকার এগুলো রেখে কি হবে বলো তো, শুধু শুধু জায়গাটা বন্ধ হয়ে থাকবে। তো সেই কারণে ভাবছি যে না, যেগুলো লাগছে না, যেগুলো পরে না, সেগুলো না ফেলে দেবো। তো যেগুলো লাগছে না মাটিতে ওইদিকে ফেলে দিচ্ছিলাম, আর যেগুলো আমরা পরবো সেগুলো ধোবো, তো সেই কারণে ওগুলো সাইডে রেখে দিচ্ছিলাম। প্রত্যেক দিন তো সকাল থেকে ভিডিও শুরু করি, সারাদিনে কী কাজ করি সেটা শেয়ার করি। তবে আজকে ভাবলাম একটু অন্যরকম করে শেয়ার করি। আজকে কেননা আমি সন্ধ্যার দিকে ভিডিওটা শুরু করি, আর অনেক দিন ধরে ভাবছিলাম আমার এই যে শোকেসটা, ভাঙা শোকেসটা আর আলমারিটা একটু গোছগাছ করব, আর যেগুলো প্রয়োজনীয় জিনিস এখনকার জামা কাপড় আর কি যেগুলো দরকার সেগুলো বের করব। তো সেই ভিডিওর থেকে আর কি শুরু করি, আর একটু তোমাদেরও ভালো লাগবে। ডেলি ডেলি মানে একই রকম হয়ে যাচ্ছে ব্লগটা, তো আজকে একটু অন্যরকম করার জন্য সন্ধ্যার দিকে করা, আর আমার কাজগুলো ওইদিকে হয়ে যাবে, একটা ভিডিও হয়ে যাবে সাথে। আগে ভেবেছিলাম এগুলো হচ্ছে আমি অফ ক্যামেরার মধ্যেই করব, তবে ভাবলাম যে না আজকে তো ভিডিও বানাইনি সারাদিন, তো চলো যেহেতু আমি কাজগুলো করব তাই একটু অন্যরকমও ভিডিও হয়ে যাবে আর আমার কাজগুলো হয়ে যাবে, তো সেই কারণে সন্ধ্যার দিকে শুরু করা। এই যে এখন চেয়ারের মধ্যে জামা কাপড়গুলো রেখে দিচ্ছি, এই জামা কাপড়গুলো কালকে আমি ধুয়ে দেবো, তো সেই কারণে চেয়ারের মধ্যে সাইড করে রেখে দিচ্ছি। আর জানো তো আমার অনেক এরকম মানে কয়েকটা চুড়িদার আছে, কুর্তি আছে, তো সেগুলো না এমন অবস্থা হয়ে আছে, ওইগুলো না আমি যখন প্রীতিকে আনতে যাব মানে বাজার পড়ে যাওয়ার মতো না, আবার কোথাও যাওয়ার মতো না, তবে চুড়িদারগুলো মানে ফেলতেও ইচ্ছে করে না আমার, আবার এরকম করে জমিয়ে রাখি তখন আবার খারাপ মানে খারাপ লাগে, যেহেতু আর কি জমিয়ে রাখলে জায়গা হয় না, ঘরে এমনিতেই ছোট কম জায়গা আর কি, তো সেই কারণে ভালোও লাগে না। তবে এখন আমি কি ভাবছি বলো তো, আমার যে এরকম কয়েকটা চুড়িদার আছে আর কি, তো সবসময় তো নাইটিই পরি, তো এখন থেকে ভাবছি ওই যে যে কাজে লাগে না চুড়িদারগুলো, মানে কোথাও যাওয়ার মতো না, তো সেই চুড়িদারগুলো এখন মাঝে মাঝে না বাড়িতেও পরবো, তাহলে সেগুলোও পরা হয়ে যাবে আর নাইটিগুলোও পরা হয়ে যাবে, মানে দু রকম আর কি পরা হয়ে যাবে, তাহলে বেশ ভালো লাগবে। তাহলে আর কি আমার ওই যে রেখে দেওয়া কুর্তিগুলো আমার কাজে লাগবে, তা না হলে ওগুলো পরে থাকে আবার আমার ভালোও লাগে না, ফেলতেও ইচ্ছে করে না, জানো তো এমন অবস্থা হয়ে আছে। তো সেই কারণে ওরকম কয়েকটা চুড়িদার আছে, আমার ওড়না আছে, সেগুলো আমি বের করে রাখছি, কালকে ধুয়ে দেবো। আর কতগুলো আছে মানে একটু বড় হয় সাইজে, তো সেগুলো একটু হাত দিয়ে আমি দুই সাইডে একটু সেলাই করে নেব, ওগুলো না বাড়িতে পরা যাবে।
তোমাদেরকে একটু পর দেখাবো। দুটো কুর্তি আমি বের করেছি, মানে ভেতর থেকে ওই দুটো কুর্তি আমার বড় হয় তো সেই কারণে আর পরি না, তো ওই যে ওই দুটো কুর্তি বের করেছি। কুর্তি দুটো খুবই সুন্দর কিন্তু, আমার তো খুবই ভালো লাগে। তবে ওই যে একটা পিছলা পিছলা টাইপের তো, তো এখন ঠান্ডার দিন বেশ ভালো হবে ওটা পরতে, গরমের দিন হলে তো একটু গরম লাগে, তো সেই কারণে পরা যায় না, তো রেখে দিয়েছিলাম। এখন যেহেতু ঠান্ডার দিন বের করে নিলাম, ভাবছি এগুলো বাড়িতে পরে বেড়াবো। আর এই যে কয়েকটা নাইটি আছে এগুলো আমি বহুত পরেছি, মানে অনেক কয়েকবার পরেছি, তো ভাবছি এখন এই কটা নাইটি একটু রেস্ট করুক, এই কয়টা নাইটি আর কি, তো আলমারিতে রেখে দেবো এই কয়টা নাইটি আপাতত কয়েকদিনের জন্য। কয়েকদিন এই যে যে চুড়িদারগুলো আমি বের করেছি সেগুলো পরবো। আর এখন যেহেতু ঠান্ডার দিন, সুতির শাড়ি পরতেও কিন্তু বেশ আরাম লাগে, ভালো লাগে। তবে কি বলতো, শাড়িটা পরলে মনে হয় কাজ বাজ করতে একটু অসুবিধা হয়, কারণ একটু যেহেতু অভ্যাস হয়ে গেছে আমাদের শাড়ি না পরার বাড়িতে। এখন তো বেশিরভাগই আর কি সবাই বাড়িতে নাইটি পরে, তো সেই কারণে আর কি একটু মানে কেমন যেন কাজ করতে অসুবিধা হয় বলে শাড়িগুলো পরা হয় না। তবে এই যে নাইটি চুড়িদার এগুলো পরে আর কি বাড়িতে কাজ করা বেশ সুবিধারই হয়, সেই কারণে আর কি বাড়িতে আর কি নাইটি পরা। তো যাই হোক, এগুলো ভাঁজ করে এখন রেখে দেবো জায়গা মতো। আর এই যে তোমাদেরকে এখন দেখাচ্ছি, দেখো বেশ কুর্তিগুলো কিন্তু ভালো, তবে সাইজে বড় দেখে আমি পরি না। তো যাই হোক, সেলাই করে নেবো দুই সাইডে, তাহলে হয়ে যাবে বাড়িতে পরা আর কি। বেশ ভালো কিন্তু, ক্যামেরাতেও কিন্তু দারুণ ফুটছে আর কি। আর এটা তো সুতির, আর ওটা হচ্ছে একটু পিছলা পিছলা টাইপের আর কি। এখন ঠান্ডার দিন বলেই কিন্তু চুড়িদার শাড়ি পরতে ভালো লাগে, গরমের দিন তো নাইটি বেস্ট আর কি, কারণ নাইটির মতো সুবিধা গরমের দিনে হয় না।
এই যে দেখো, এই কটা ফেলে দেওয়ার মতো বের হয়েছে, বস্তাতে করে ঢুকিয়ে রাখবো এখন। আর এই যে এগুলো বের হয়েছে ধুয়ে দেওয়ার জন্য, এগুলো ধুয়ে দেবো আগে, তারপর পরতে হবে, তা নাহলে পরা যাবে না। অনেকদিন ধরে যেহেতু ছিল আলমারিতে, তো এই যে কটা ধুয়ে দেবো। আর এটা হচ্ছে আমার ল্যাপের, ল্যাপের আর কি, ল্যাপের যে কি বলে ল্যাপের খাবার আর কি, তো ল্যাপের কাভারটা ধুয়ে দেবো। আর আমরা এই যে আমি যে দুটো লেপ এখানে দিয়েছিলাম ল্যাব আর কি, যেহেতু জায়গা নেই, তো কালকে অনেক ঠান্ডা লাগছিল, তো সেই কারণে দেখো একটা ল্যাপ কিন্তু আমরা বের করে রেখেছি। তো এটারই আর কি কাভার কিন্তু এই যে এখানে আছে, তো এই কাভারটা ধুয়ে দেবো, কারণ এইভাবে ল্যাপটা ইউজ করা যাবে না, গায়ে দেওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে সেই কারণে। তো যাই হোক, এই যে এখানে এখন আছে তিনটা, দুটো আছে তোমার বিছানায় পাতার জন্য, আর একটা আছে এটা গায়ে দেওয়ার জন্য, আর এই যে দুটো বিছানায় পাতার জন্য।
নিচে আমি কিন্তু জামা কাপড়গুলো রেখে দিয়েছিলাম, বস্তার মধ্যে কিন্তু ভরিনি, কারণ প্রীতমের বাবাকে আগে দেখাবো তারপরে ভরবো বলে কিন্তু আমি মাটিতে আর কি ফেলে রেখেছিলাম। ওর বাবাকে দেখাচ্ছিলাম, কারণ ওর বাবার দুটো প্যান্ট ছিল, মানে এত বাজে অবস্থা হয়ে গেছে, না ফেলতে দেয় না আবার মানে কি বলবো না পরে। তো আমি তো রেখে দিয়েছিলাম, তো আজকে যেহেতু আমি দেখতে পেলাম তো ওকে দেখাচ্ছিলাম, মানে ওকে দেখিয়ে তারপরে আমি রাখবো। তো ওকে দেখালাম, ও বললো যে না ফেলে দাও, তো আমি বস্তাতে ভরে আর কি রেখে দিলাম। ফেলে দেবো কোথায়, এখন তো কোথাও ফেলতে পারবো না, বস্তাতে ভরে রাখবো, যখন কোনো একটা জায়গা ফেলে দেওয়ার মতো পাবো খুঁজে তখনই ফেলতে হবে, কারণ আমাদের এদিকে এসব জিনিস ফেলার মতো কোনো কিন্তু জায়গা নেই, যেতে হয় দূরে। তো সেই কারণে আপাতত বস্তার মধ্যে ভরেই বাড়িতে আর কি এক সাইডে রেখে দেবো।
চলে আসলাম রান্নাঘরে, এখন ভাত বসাবো। খালি ভাতই বসাবো গ্যাসের মধ্যে, কারণ কচুরমুখী যে আমি রান্না করেছিলাম একটু বেশি পরিমাণে নিয়েছি যাতে আমাকে রাতে রান্না না করতে হয়, তো সেই কারণে আর কি। তো এখন শুধু ভাত রান্না করব, ডাল আছে ওটা দিয়ে খেয়ে নেব।
রাতে তো বেশিরভাগই সেদ্ধ ভাত, খালি ভাত এগুলোই করি, আর না হলে রুটি করি, কারণ তরকারি একটুখানি থাকে ওই দিয়ে আমাদের কিন্তু হয়ে যায়। রাতের আর কি অত ঝামেলা নেই আমাদের খাওয়া দাওয়ার।
ঢুকে পড়লাম মশার ভিতরে। ওই যে একটা নতুন নতুন একটা জিনিস দেখাই তোমাদেরকে, নতুন জিনিসটা দেখাও তো।
হ্যাঁ,
এই যে নতুন জিনিস, ঘোলা ঘোলা দেখা যায় কেন?
এই যে এটা হচ্ছে নতুন ঠান্ডা জন্য, ঠান্ডা পড়ছে না এখন।
এই যে নতুন ব্ল্যাঙ্কেট।
এই
কালকে আমি ল্যাপটা বার করলাম, এখন আজকে যে নতুন ইয়ে নিয়ে আসলো।
ল্যাপটপে কি আবার করা হলো?
কে জানি ল্যাপটা যে থুয়ে দিতে লাগবে, এত জিনিস বাইরে রাখা যায় নাকি? এমনি রাখার জায়গা নেই দেখে আমি নতুন ব্ল্যাঙ্কেটটা বাইর করি না, ট্রাঙ্কের মধ্যে রাখা হয়েছে, এ আবার বের করে নিয়ে আসলো। এখন ল্যাপটা আবার জায়গা মতো দিতে হবে, ল্যাপের জায়গাতে। কয়দিনের জন্য বার করলে হবে? তো থোয়ার জায়গা নেই না, পরে বার করার কথা ছিল।
অবশ্য এই দুই মাসেই শীত।
হুম, ওই জন্য আমি বাইর করি না, আমাকে নতুন ঘরে যখন যাবো তখন বাইর করবো, রাখার জায়গা নেই। এই যে নতুন ব্ল্যাঙ্কেটটা, এটা হচ্ছে রাসমেলায় নেওয়া হয়েছে, তোমাদেরকে দেখানো হয়নি, ভাবলাম পরে দেখাবো ওকে যখন বের করবো তখন। তো যেহেতু আজকে বের করলো প্রীতম, তাই দেখিয়ে দিলাম, রাসমেলার থেকে নেওয়া হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
Bye bye. টাপাই টাপাই।